সাধারণ রেসিপিতে অসাধারণ স্বাদ পেতে চাইলে ঝটপট এইভাবে লাচ্ছা সেমাইটা তৈরি করে নাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। চমৎকার দিনটা কাটিয়েছেন। দিন শেষে আমি চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সিম্পল রেসিপিতে কিভাবে অসাধারণ একটা টেস্ট আনা যায় সেটাই আপনাদের সাথে নিয়ে হাজির হলাম। এখন আমি লাচ্ছা সেমাই রান্না করেছি, এই লাচ্ছা সেমাই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তবে চলুন দেখে নেই। সর্বপ্রথম লাচ্ছা সেমাই রান্না করতে আমার লাগবে গরুর দুধ। এখানে আমি এক লিটার অর্থাৎ চার কাপ দুধ জাল করে আগে থেকেই ঘন করে তিন কাপ করে নিয়েছি। সেই তিন কাপ দুধ একটা কড়াইতে দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ দুধের মালাইটা, অর্থাৎ এই দুধেই কিন্তু এই মালাইটা হয়েছিল। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই কম বেশি দিতে পারেন, যারা মিষ্টিটা বেশি খেতে চান তারা একটু বাড়িয়ে দিবেন, কম খেতে চাইলে একটু কমিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি সামান্য এক চিমটি লবণ। লবণটা তো আমি মিষ্টি জাতীয় খাবারে দেই, মিষ্টি জাতীয় খাবারের টেস্টটা বেড়ে যায়। আর যারা খেতে চান না লবণটা মিষ্টি জাতীয় খাবারে তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, এতে এলাচের সুঘ্রাণটা বের হয়ে যাবে। এখন আমি এটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিব। চিনির পানিটা শুকিয়ে আসবে আর এটা পরিমাণে আরও একটু কমে আসবে, তিন কাপ থেকে প্রায় আড়াই কাপ বা দুই কাপে চলে আসবে। আমি একটু জাল করে নিলাম চার পাঁচ মিনিট। তারপর এটা হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি, হালকা করে ঠান্ডা করে নেব মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে। আর এদিকে আমি চুলাতে আরেকটা কড়াই দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম হলে তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটা একদম হালকা হিটে আমি ভেজে নিচ্ছি। চুলাটা মিডিয়াম থেকে লো হিটে রয়েছে। মিনিট খানিক ভেজে নিলাম, এভাবে লাল লাল হয়ে গেল। এটা আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিব। সর্বপ্রথমে আমি যে বাটিতে সেমাইটা সেট করব সেই বাটিটা নিয়ে নিলাম, তাতে দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা আমি মিনিট খানিক ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডাও না আবার একদম খুব বেশি গরমও না, এমন পর্যায়ে আছে। এর মধ্যে এখন আমি লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইটাও আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। এভাবে একটু একটু করে এর উপর ছড়িয়ে দিচ্ছি, দেখেন আস্তে আস্তে ডুবে যাচ্ছে। সবটুকু সেমাই আমি দিয়ে দিচ্ছি একে একে। সবটুকু সেমাই দেয়া হয়ে গেলে এবার একটা কিছু দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিতে হবে, সবগুলো পাশ যেন সুন্দরভাবে ভিজে যায়। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি সেই ঘিয়ে ভাজা কিশমিশটা। ঘি সহই আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে দুধটা একটু হালকা ঠান্ডা করে সেমাইটা ভেজালে কিন্তু সেমাইটা খুব সুন্দর থাকে, তা না হলে সেমাইটা এমন ঘেটে যায় যে খেতে একদমই বাজে লাগে। খুব ভালো করে কিশমিশটা মিশিয়ে নিলাম। এবার আমি এখানে চার পাঁচটা কাঠবাদাম কুচি করে নিয়েছিলাম, সেই কুচিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কয়েকটা কিশমিশ, জাস্ট এটা একটু পরিবেশনের জন্য, তাছাড়া কিছুই নয়। আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতো সাজিয়ে নেবেন। আমি একদম শর্টকাট সিম্পল রেসিপিতে কম খরচে বেস্ট একটা লাচ্ছা সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের সবারই খুব ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।